আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটা এত চমৎকার হবে আমি নিজেই হাসবো না কানবো আমি নিজে বুঝতেছি না। যারা কম দামে খুঁজে থাকেন বন্ধুরা পেয়ারগুলো, তারা কিন্তু আজকে বন্ধুরা পানি আর কি দাম তার থেকে কিন্তু কম দামে পেয়ে যাবেন বন্ধুরা। চলে আসছে কিন্তু বরাবরের মতো সবারই জনপ্রিয় খামারি, যিনি কম দামে তার কবুতরগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, সেই খামারে কিন্তু চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা কত জানেন? মাত্র মাত্র চোদ্দশো টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করানো লক্ষা দামে পেয়ে যাচ্ছেন আপনার অপরাজিত কবুতর। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা লক্ষা কবুতর কত বড় সাইজের, মাত্র বারোশো টাকা। এতে কিন্তু শেষ না বন্ধুরা, আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেবি রয়েছে, টোটালে অনেক বেবি রয়েছে। এই যে বেবি পেয়ারটা মাত্র ছয়শো টাকা জোড়া, অনলি ছয়শো টাকা জোড়া বেবি পেয়ার পেয়ে যাবেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় সাইজের বোল্ডার শোকিং, নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বন্ধুরা, একদম সীমিত দাম। দেখতে পাচ্ছেন বারোশো টাকা জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, জমা ডিম সহকারে নিতে পারবেন এই পেয়ারগুলো। তো কথা বলার চেষ্টা করব সবাই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, আপনি একটা কথা বলেন না, কথাটা আবার শুনলে আবার রিপিট করলাম।
আচ্ছা,
পানির দাম বাড়ছে ভাই,
পানির দাম বাড়ছে কিন্তু কবুতরের দাম বাড়ে নাই,
হাফ লিটার পানির দাম এখন বিশ টাকা, আগে ছিল পনেরো টাকা।
পাঁচ টাকা বাইরে গেছে কিন্তু কবুতরের দাম আর কমছে।
হ্যাঁ কমছে
আর বন্ধুরা একটা কথা আমি ফার্স্টে বলার চেষ্টা করব, যত ভিডিও দেখছেন বা দেখবেন দয়া করে আজকের ভিডিওটা যারা মিস করবেন এদের কপাল কিন্তু আর কবুতর কখনোই হবে না।
ভাই।
আজকে দাম দেখলে আমি Shafiq ভাই কিন্তু নিজে অনেকবার হাঁটছি ভিডিওতে।
না দামাদামি করলেন না ভাই, এভাবে যে এভাবে আসান ধরে ধরে এভাবে ধরে ধরে এমনি বলক মারুম কি রে, হ্যাঁ বলক মেরে তুমি
হ্যাঁ ভাই, কোন ভাবে এবার ব্লক মারেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, মানে কথাই নয় কাজে বিশ্বাসী। আপনাদের যদি পাঁচটা মিনিট যদি লসও হয়, পঞ্চাশ এমবি যদি খোয়ানো যায়, তারপরে ভিডিওটা দেখবেন কবুতর দামগুলো কি দেওয়া আছে, কবুতরগুলো কি, এগুলো কিন্তু যাচাই বাছাই করা কিন্তু দরকার আছে।
ভাই। আজকাল ভিডিও দিছি কেন জানেন? গরু কিনতে হইব, গরুর রশি কিনতে হইব, লাঠি কিনতে হইব, লগে রাখালানো রাখালের পয়সাও দিতে হইব, টাকা দরকার।
গরু কিনতে হইব, আচ্ছা আচ্ছা, টাকা দরকার।
আর আজকের ভিডিওতে কেউ কবুতর না নিলে কোনো আপত্তি নেই ভাই, গরু তো আমি আনুমি, মাগার এই কবুতর বেশি ঈদের পরে যায় যে কবুতর পঁচিশশো দিছি কবুতর বেশি পাঁচ হাজার। রেড কালার যে শৌখিনটা, রেড কালার যে শৌখিনটা আমি পোলা আরেকজনের ফার্মে গেছিলাম কিনতে, সে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত দাম দিয়েছি, সে আমার দেয় নাই, সেম টু সেম সাইজের, আর আমি দিছি মাত্র কত, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা।
কাব্যে।
কাঁপবে ইউটিউব কাঁপবে, তাই না?
আর আরেকটা কথা আরেকটা কথা বলে দিই শর্টে, আমার থেকে কবুতর যারা নিবেন পনেরো দিনের ভিতরে ডিম বাচ্চা না করলে, পনেরো দিনের ভিতরে ডিম না দিলে কবুতরটা দয়া করে দিয়ে যাবেন, টাকা নিতে চাইলে টাকা নিবেন বা কবুতর বদলে কবুতর নিবেন। আর আরেকটা কথা বলি, ডিম পাড়ার পরে ডিমে না বসলে এই দায় ব্যবস্থা আমার না, ওটা নাহলে পোস্টারে দিতে হইব আপনার। ওই আপনার ফোন দিয়ে বলবেন ভাই ডিমে বসে না, কি দিলেন, এই দুর্নীতি করলেন।
জি জি জি,
ভাই দুর্নীতি করলে কবুতর বেচতাম না ভাই, রাস্তাঘাটে খাড়া খাড়া দুর্নীতি করুন যায়, হ্যাঁ কইতে বেচে খাইতাম না ভাই।
ডাকাতি করতাম। যাই হোক যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন
আর আমার লোকেশনটা হলো মিরপুর মাজার রোড, আইসা ফোন দিলে স্ব ইচ্ছায় আমি যা রিসিভ করবো। আর আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven. এই হোয়াটসঅ্যাপ খালি স্ক্রিনশট পাঠাইবেন আর জিগাইবেন ইসমাইল ভাই আছে কি না।
বন্ধুরা হাস্যকর একটা কথা, তেরোশো পঁচাত্তর টাকা কবুতর কিনা পঁচিশ টাকা লাভ দিয়ে চোদ্দশো টাকায় কবুতর দিছে ভাই, ঠিক আছে?
এইটা এটা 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 আপনি কয়ে দিলেন দর্শকদের
ইতিহাস বন্ধুরা, আমি তো খুব লুকাই না। এই যে দেখেন বন্ধুরা, এই যে পেয়ারটা কত জানেন? মাত্র ছয়শো টাকা। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, আর্সেনাল রয়েছে চার পাঁচ জোড়া।
দিল। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে মুখ কিনে নিতে পারবেন একদম সীমিত দামে। যাই বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, চলো সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি এক এক করে। যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করবেন, সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ কম দামে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে বাইরে কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
অপরিচিতা।
অপরাজিত কবুতর না ভাই?
হ্যাঁ মনে
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? আমরা ভিডিওর কিছুক্ষণ আগে দেখছি মুস্তি করতেছে ভাই, ব্রিডিং করতেছে,
আপনি ভিডিও পাবলিশ করার আগেই মনে ডিম দিয়ে দিব
তাই নাকি? আচ্ছা, তো আমার বন্ধুরাই পাবে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
একদম। গত ভিডিওতে দিছি দুই হাজার টাকা, এই ভিডিওতে চোদ্দশো টাকা, চোদ্দ টাকা আর আগে লইব না।
মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা আজকে কিন্তু আমি ফার্স্টে বলতেছি, আজকে কবুতরগুলো থাকবে খুবই চমৎকার এবং দামটা থাকবে খুবই চমক। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা অপরাজিত কবুতর আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আমি নিজে ভিডিও করার আগে দেখছি ব্রিডিং করতেছে। তো এই পেয়ারটা নিতে পারবেন, দামটা কম, মাত্র চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে মাত্র চোদ্দশো। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার হোয়াইট কালার মধ্যে এক জোড়া লক্ষা ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ এটা এটা ডিম বাচ্চা করা মাত্র মাত্র বারোশো টাকা।
এটাও ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, মাত্র বারোশো,
সব আজকে শর্ট করে ভিডিও করেন কে মাল প্রচুর।
তাই নাকি? আজকে শর্ট করে বন্ধুরা ভিডিও করবো, যেহেতু কবুতর আছে অনেকগুলা, এই কারণে দেখাইতে হবে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, নিতে পারবেন মাত্র,
সিস্টেম গ্যারান্টি বারোশো টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে।
মানে বন্ধুরা ইস্টামে লিখে দিব হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো এবং গ্যারান্টি আছে। মাত্র বারোশো টাকার মধ্যে এই চমৎকার লক্ষা জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারো মাত্র বারোশো। বাইরে কি দেখাইতেছেন? বাচ্চা কবুতর ভাই, রেসার কবুতর বেবি, জোড়া বেবি না ভাই?
রেসারের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ চার জোড়া, চার জোড়া আছে।
বয়স কেমন চলতেছে? চার জোড়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এক এক করে বন্ধুরা সবগুলো শর্ট টাইমে দেখাবো। এটা কয় ফেদার বয়স চলতেছে ভাই?
ভাই নীলপর।
একদম জিরো। এটা কত বড় ভাইজান?
হ্যাঁ হ্যাঁ যান, এভারেজে ছয়শো টাকা।
খুবই চমৎকার। এভারেজে ছয়শো টাকা জোড়া পড়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা মাত্র ছয়শো টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র ছয়শো টাকা।
এটা মানে রেট টাকা,
এটাও রেসার কবুতরের বাচ্চা, রেড চেকার কালারের মধ্যে, এটাও ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা।
বন্ধুরা দেখেন আজকে কিন্তু ভাইজানের কিছু বাদ রাখবে না, যেহেতু কবুতর আছে বেশি, যারা নিবেন তারা কিন্তু নিয়ে শান্তি পাইবেন। দেখতে পাচ্ছেন জমি কিনবেন গরু কুরবানির জন্য।
কবুতর দেখতে হয় গরু কিনুন, গরু গরু। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ছয়শো টাকার কবুতর। অ্যাকচুয়ালি দেখেন মানে সেম টু সেম কালার, আলহামদুলিল্লাহ জিরো বেতার বেবি, চিচি বেবি, এক ঘরে বেবি, মাত্র ছয়শো টাকায় এই জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা যেমনটা ইসমাইল ভাই বলছে, ওই ধরনের রেসারের মধ্যে বিভিন্ন কালার মধ্যে চার পেয়ার টোটাল কবুতর রয়েছে। আমরা দুই পেয়ার দেখাইছি, এখানে দেখতে পাচ্ছেন মিলিবারের মধ্যে আরেক পেয়ার, এটাও চিচি বেবি না ভাই,
অন্য কোনো খামারিতে নিলে এটা দাম পড়ছে পনেরোশো টাকা। ওভারলাইট কালার, অত দিয়ে রেস্ট করতে পারবেন।
তাই না?
এটা নিল ছয়শো টাকা।
এটা নিল মাত্র ছয়শো টাকা। বন্ধু একটু ফেদারটা শর্ট টাইমের মধ্যে দেখা দেই।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলা খুবই চমৎকার চিচি করতেছে।
এক ঘরে বেবি, জিরো ফেদারের বেবি, এই পেয়ারটাও নিতে পারেন মাত্র ছয়শো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বাইরে কি দেখাইতেছেন ভাই? স্প্যানিশ চরেরা।
ভাই আমার লাইফে আমি চার হাজার টাকা বেচছি, আজকে দাম দিব মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা, একবারে ষোলোশো টাকা।
জি ভাই, আজকে মাত্র দুই হাজার আঠারোশো টাকা, একবার ষোলোশো টাকা। বন্ধুরা এখানে কিন্তু মানে আমি হাসি থামাইতে পারতাছি না অ্যাকচুয়ালি, আপনারা হয়তো পারতাছেন না। ইসমাইল ভাইয়ের কবুতরগুলো কিন্তু সবাই পছন্দ করেন, এটা কিন্তু আমি আগেই বলছি নর্মালি সেম টু সেম থাকার কারণে। আর ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আপনারা কমেন্ট করুন ভাই কবুতর সামনের সাথে নিচে ডিম বাইরে দিছে, কবুতর নিচে ভাই সুস্থ আছে, ভালোভাবে বুঝা পাইছি। খুবই চমৎকার লাগে এই কমেন্টগুলো আমাদের দেখলে।
না ভাই আমার চ্যানেলে, আমার নিজে পার্সোনাল ইউটিউব চ্যানেলে একটা ভিডিও ছাড়ছি গতকাল রাত্রে, একজন বলে দুর্নীতি করছেন।
জি
আরে মেয়ে কত বেচা দুর্নীতি করতে হলে সরকারি চাকরি করলে তো ভালো হয়।
<laughs> রাইট রাইট। যাই বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু ইসমাইল ভাই আগে কিন্তু চার হাজার টাকা পর্যন্ত সেল করছে, আজকের জন্য মাত্র আঠারোশো না ভাই, ষোলোশো, ষোলোশো দেখেন মাত্র ষোলোশো টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন, ফুল রানিং পেয়ার।
ষোলোশো মিয়া, দুইশো বাড়ান কে মিয়া, বেচবার দেন না, আমার কোথায় বেচতে দেন। হ্যাঁ
বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে ইয়েলো কালারের মধ্যে। এটা কি কবুতর ভাই?
ভাই বোল্ডার বোল্ডার বোল্ডার,
ভাই বোল্ডার, মাশাআল্লাহ। আজকে যতগুলো কবুতর দেখা বন্ধুরা একশো একশো,
এতে বড় বোল্ডার আপনার জন্য ওয়েট করতেছে।
তাই নাকি?
হুম
আচ্ছা যাই হোক, এটা কি রানিং হয়েছে?
ভাই ডিমে তো উঠে আনছি খাবারতে, আপনি আপনারা আমি খাবারে নিয়েছিলাম মিরপুর দুই নাম্বার।
ডিমে থেকে উঠে আনা হয়েছে খামার থেকে, যেহেতু বন্ধুরা ওই যে খামারে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ বন্ধু, আমি একদিন গেছিলাম মোটামুটি দুই থেকে তিন মাস আগে। ভাই এই জোড়াটা কত পড়বে?
এটা একদম সাতাইশশো টাকা, ছাব্বিশশো আর হইব না, না না।
একদম সাতাইশশো টাকা বন্ধু, ছাব্বিশশো। আর না থামছিলাম মনে হচ্ছে আর হইব, আর হইব না বন্ধুরা। দেখেন ছাব্বিশশো টাকার কবুতর। আসলে বন্ধুরা ইসমাইল ভাইকে এই কারণে আপনারা সবাই পছন্দ করেন, কারণ ওনার কবুতরগুলো আলহামদুলিল্লাহ নর্মালি সেম টু সেম এবং ডিম বাচ্চা করানো, খামার থেকে সংগ্রহ করা,
আর এই ভিডিওতে কবুতর বেচা না হইলে ঈদের আগে আর কবুতর কেউ দিব না।
তাই না?
হ্যাঁ লক দিয়ে দিব, লক দিয়ে দিব
একবারে মানুষ শিক্ষা দিয়ে দেবো নাকি? আচ্ছা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন মাত্র ছাব্বিশশো টাকার মতো বাইরের কাছ থেকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, শেখর কবুতর রয়েছে। বাইরে কি রানিং হয়েছে?
ভাই, ওর বাচ্চা একটু আগে বেচছি।
ওর বাচ্চা একটু সেল করে দিচ্ছেন।
হ্যাঁ
যাই হোক এই পেয়ারটা কত বড় ভাইজান?
এটা একদম দুই হাজার টাকা,
একদম দুই হাজার টাকা। বন্ধুরা আজকে কিন্তু নর্মাদি কর বেশি একটা সময় নাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অসংখ্য পেয়ার রয়েছে। শর্ট টাইমে দেখানোর চেষ্টা করবো, প্রতিজ্ঞা করছি। এই পেয়ারটা ফুল রানিং, বাচ্চাগুলো আগে সেল করা হয়েছে। বাইরে পড়বে তেরোশো টাকা বাচ্চা বেচছে, আর রানিং পেয়ার মাত্র পঁচিশশো, দুই হাজার, মাত্র দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
বাচ্চায় বেশি ভাই তেরোশো টাকা। হ্যাঁ দুই হাজার, দুই হাজার। ব্যাপারটা কি?
ভাই এখানে দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে আরেকটা জোড়া, এটাও কি বেবি নাকি ভাই?
এটা কিং এর বেবি।
এই যে ইয়েলো কালার লোমগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথার মধ্যে কিন্তু এখনো রয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানে সাইজ দেখে কিন্তু বেবি বলার কোনো উপায় নাই, মানে গেট আপ না দেখে। ভাই এটা কি এক করে বেবি?
হুম এক ঘরে বেবি, আর দাম দিতে হবে বারোশো টাকা।
মাশাল্লাহ শোকিং এর বেবি না, দাম মাত্র বারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জন্মে এই গেট আপে এই সাইজের মধ্যে কেউ বেবি এত কম দামে পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এক করে বেবি চিচি বেবি নিতে পারবেন বিগ সাইজের মধ্যে মাত্র বারোশো টাকায় এই চমৎকার পেয়ারটা অনলি বারোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে একদম বোল্ডার সাইজ, পাহাড় পর্বতের মতো বড় একজোড়া শৌখিন রয়েছে। বাইরে কি রানিং হয়েছে?
আইসে ভাই তিনটা।
ডিম পাড়ায় আইসে তিনবার, মানে বাচ্চাও করে আইসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। এটা কি নর? এটা নর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত বড় ভাইজান?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। বন্ধুরা যেসব পেয়ার ইসমাইল ভাই মানে পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল করছে, আজকে করবেন লাগে গরু কিনবো, যার কারণে দাম কম, মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারো বিগ সাইজের মধ্যে, অনলি পঁচিশশো। ভাই এখানে দেখতে পাচ্ছি তিন পট্টি লাল গিয়ার মধ্যে এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর ভাই,
হ্যাঁ, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশের নিচে কিন্তু কেউ পাবেন না, এটা কিন্তু আমি পাম মারতেছি না, গপ্প করতেছি না, আপনারা ভিডিও দেখেন আপনারাই জানেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নর্মালি দেখতে পাচ্ছেন সেম টু সেম, নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে, অনলি তিন হাজার পাঁচশো। ভাই এটা কি কবুতর দেখা যাচ্ছেন ভাই?
পাকিস্তান টেডি।
পাকিস্তানি টেডি কবুতর ভাই, এগুলো তো উড়ে বেশি না,
হ্যাঁ, সাত আট ঘন্টা ফ্লাইট টাইম যাওয়া।
তাই না? মাশাল্লাহ, এটা কি রানিং হয়েছে?
ভাই ডিম বাচ্চা মনে হয় সপ্তাহ লাগবো।
সপ্তাহখানির মধ্যে আবার ডিম বাচ্চা করবে।
হুম,
যাই হোক বন্ধুরা ফুল রানিং, নিচেরটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই পেয়ারা কত পড়বে ভাইজান?
পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায় বন্ধুরা পেয়ে যাবেন। ছয় থেকে সাত ঘন্টা রেস করানো, মানে উড়ানো, ফ্লাই করানো টেডি কবুতর, মানে উড়ানো ফ্লাই করানো, তাই না?
রেস না ভাই, ওরা ওরা হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা এই টেডি কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারেন ফুল রানিং। ভাইজান এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই, আর মা বাপ হলো মডার্না।
এর বাবা মা হচ্ছে মডেনা, তারপর মডেনা ঘরের বেবি, এটা দুইটা দুই কালার আসছে,
হ্যাঁ বেবি মাকে একটা রেড বেরিয়েছে, একটা রেড কালার বেরিয়েছে, একটা মডার্না বেরিয়েছে।
তাই না? মাশাল্লাহ, একদম চিচি বেবি ভাই।
জি,
আজকে কিন্তু বন্ধুরা রানিং পেয়ার পাশাপাশি বেবি পেয়ার অসংখ্য পেয়ে যাবেন, দেখতে থাকেন এবং নিতে থাকেন। ভাই এই জোড়াটা কত পড়বে?
বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চিচি বেবি, তারপর হাত দিতে দেয় না, ঠিক আছে? আর ভাই এত ওয়েট খে ভাই, কি খাওয়াইছে রেগুলারে?
ভাই বোল্ডার বোল্ডার এই যে আরো আছে ভাই, দেখামু।
বোল্ডার সাইজ না? আরো আছে বন্ধুরা, দেখতে থাকেন ধৈর্য ধরে।
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারেন মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই? এটা কি রে ভাই?
কইছি না বোল্ডার
কইছি না বোল্ডার। বন্ধুরা দেখেন কি সাইজ, হাইট একটু না সরে দিলে বুঝবেন না। এই যে দেখেন আমি হাইটে সরে দেবো একবারে। এই যে দেখেন সাইজ, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং বড় সাইজের,
ভাই, দুই ফিট বাই দুই ফিট বাই দুই ফিট খাঁচার ভিতরে রাখলে কই তোর আর সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবো না?
হ্যাঁ
তো এটা রানিং হয়েছে না ভাই?
ভাই, ডিম চেয়েছি,
ডিম থুয়ে আইছে। এই পেয়ারা কত বড় ভাই জান?
এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
এটার দাম পড়ে মাত্র তিন হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আঠাইশশো, সাতাইশশো, আর চলবে না বন্ধুরা।
আঠাশশো, সাতাইশশো, বাস এবার লোক দেন।
দেখেন আমি একটু যদি একটু ভালোভাবে দেখাই, দেখেন এটা হচ্ছে নর ডানেরটা, আর এই যে বামেরটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাতাইশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি সাতাইশশো টাকার মধ্যে। আজকে যারা কবুতর না নিতে পারবেন,
সাড়ে চার হাজার টাকা অন্য সব খামার থেকে কিনতে হবে Shafiq ভাই।
এইটা আমার বন্ধুরাই বুঝতে পারতেছে কত দামের কবুতর এগুলা। তো ইসমাইল ভাই দিচ্ছে মাত্র সাতাইশশো টাকার মধ্যে এই জোড়াটা।
কোরবানি গরু কিনুন, কথাবার্তা হওয়া শেষ, গরু কিনতে যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দাওয়াত পাবো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বোল্ডার সাইজের শৌখিন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে। বাইরে কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, ডিম আমার ঘরে দিছে।
এটাও রানিং ডিম বাচ্চা করানো, ডিম করে দিছে এই কারণে গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এটার দাম পড়বে একদম সাতত্রিশশো টাকা।
ও এই বিয়েটা কত বড় ভাইজান? এটা পড়বে মাত্র সাতত্রিশশো টাকা। বন্ধুরা দেখেন পিয়ারগুলা কত চমৎকার, আর কালারটা যদি একটু ভালোভাবে দেখাই, যে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু একশো একশো। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার সাতশো টাকার মধ্যে ফুল রানিং পেয়ার। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ডিম পায়রা মনে হয় তা দিচ্ছে, খুবই চমৎকার, ডিম জম হয়ে গেছে বন্ধুরা।
ডিম জম ডিম জমে হয়ে গেছে। গত ভিডিওতে ইন্ডিয়ান পার্টি ফোন দিছে, ভিডিও চাইছে একবার দিছি, ভিডিও কলে দেখবার চাইছে একবার দিছি, রোজে দেখবার চাইছে দিছি, আবার ওকে ভিডিও পাঠান কইছি তোর কাছে কই দিবে তুমি।
মাশা ওই এত ভিডিও চাইকে একটা পেয়ারের ভাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়াতে মাল কিন্তু ডেলিভারি দেয় এমনিতেই একটু সমস্যা। যাই হোক এই পেয়ারটা বর্তমানে কিন্তু ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। যারা জমা ডিম সহকারে নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারেন। ভাই কত পড়বে?
মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা পেয়ারটা দেখে রাখেন কত চমৎকার চোখের গিয়ারগুলা, অনলি তিন হাজার পাঁচশো টাকার মধ্যে জমা ডিম সহকারে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার লাইট কালারের মধ্যে একজোড়া মিলি রেসার। বাড়ি কি রানিং হয়েছে?
ভাই ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো।
ষোলো টাকা আড়া গেলেও দিব না।
এটা তো দিবেন, এটা আমি আগে থেকেই জানি, আপনি এক কথা লোক। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার কি, গেট আপ কি, খুবই চমৎকার। যারা নিতে চান কিন্তু দেরি করা যাবে না, আপনার উপর কিন্তু আরেকজন নিয়ে নিবে। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা। ষোলো পয়সা কিন্তু কম হলে দিবে না, অযথা নক করেন না, মাত্র ষোলোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। হোলি কুপার পুটার কবুতর না ভাই,
রেড এই ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার মধ্যে বন্ধুরা হোলি কুপার পুটার কবুতর দেখতে পাচ্ছেন। এগুলো সাইজ এবং গেট আপ দেখলে কিন্তু বন্ধুরা শান্তি দেখতে পাচ্ছেন। পিছনেটা নর, সামনেটা মাদি। এর কি ডিম বাচ্চা করছে ভাই?
জি জি, এটা দামটা পড়বো পঁয়ত্রিশশো টাকা।
এটা পেয়ারটা কত পড়বে ভাইজান? দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোলি কুপার পুটার কবুতর, সাদা গুলারই কিন্তু দাম আছে পাঁচ হাজার টাকা। আর তারপরে কিন্তু আপনার ব্ল্যাক ডায়মন্ড।
ভাই আমার সামনে সাদারা একজন সাড়ে চার হাজার টাকা পর্যন্ত দাম করছে, তাও বেচে নাই।
আমি জানি ভাই সাদাটা দাম এটা থেকে কিন্তু আরো কম, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন তো ব্ল্যাকটা কিন্তু আরো দাম হওয়া উচিত। যাই হোক,
ওই যে আমি ধরা খাইছি কুরবানির টাকা অগ্রিম দিয়ে আলাইছি খামারি গরু কিনতে পঁয়ত্রিশশো।
তাই না? যাই হোক এই পেয়ারটা কত বলছিলেন? মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বন্ধুরা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হাতি ভাই।
ভাই এখানেও কিন্তু চিচি করতেছে, আরেক জোড়া বেবি রয়েছে রেসারের মধ্যে। এটা কি একবারে বেবি?
জি হ্যাঁ,
এই পেয়ারটা কি ছয়শো টাকা? বন্ধুরা এটা পড়বে ছয়শো টাকা। দেখছেন খুবই চমৎকার বেবিগুলা, মাত্র ছয়শো টাকার মধ্যে জোড়া বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা যেমনটা ইসমাইল ভাই বলছে বোল্ডার অপেক্ষা করতেছে, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের বোল্ডার, অ্যালমন্ড কালারের মধ্যে।
অ্যালমন অ্যালমন
এটা কি কবুতর ভাই?
ভাই, এটা শকিং, এটা নর, আর পাশেরটা মাদি।
শৌখিন কবুতর, নর পাশে আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, হচ্ছে ডান কালারের মধ্যে, খুবই চমৎকার।
হ্যাঁ জোড়া মিলাইতেছি, হ্যাঁ জোড়া মিলাইতেছি।
জোড়া মিলাইতেছেন, এখানে পাশাপাশি রাখা হয়েছে।
হ্যাঁ
তো বন্ধুরা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
জোড়া ভাঙা নিতে পারবেন, জোড়া দিয়েও নিতে পারবেন।
আবার হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, জোড়া দিয়েও নিতে পারবেন।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে নর কবুতর, আর এই যেটা হচ্ছে মাদি কবুতর। ভাই জোড়াটা কত পড়বে?
জোড়া নিলে তিন হাজার,
জোড়া নিলে তিন হাজার, ভেঙে নিলে ভেঙে নিলে দুই হাজার, দুই হাজার, চার হাজার।
দুই হাজার, দুই হাজার, চার হাজার।
বন্ধুরা জোড়াই নেবেন, জোড়া নিলে কিন্তু কম পড়বে এক হাজার, ঠিক আছে? ভেঙে নিলে দুই হাজার টাকা পিস। এটা মাদি, এটা হচ্ছে নর, আর জোড়া নিলে পড়বে মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের এক জোড়া মেঘপাই পোটার কবুতর রয়েছে। এটা নর মনে হয় না ভাই, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই আজকে আজকে হ্যাঁ আজকে এক কাস্টমার এসে নিবেন নাকি?
ডিম দিচ্ছে
আয়ো জৈন ভাই গেছে ভাই, জমে গেছে।
ভাই, দুইটা ডিম দিচ্ছে ভাই, জমেও গেছে গা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পরে কোন এক কাস্টমার?
নিতে আইছিল, আয়া তিন জোড়া কবুতর লেগে গেছে, ভাই ডিমটা তো নিয়ে জমে এই উড়াইতে পারুন না।
আচ্ছা, মানে দূরে নিব তো, যার কারণে ডিম ভেঙে গেলে সমস্যা।
হ্যাঁ পরে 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 আপনি বাচ্চা উঠায় আমার দিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা মানে এই পেয়ার নিত, কিন্তু ওই যে ডিম জমে গেছে, কোনো কারণে সমস্যা হইলে মানে একটা প্রবলেম, মন খারাপ হইতো, এই কারণে এই পেয়ার না নিয়ে তিন পেয়ার নিয়ে গেছে।
তিন পেয়ার কবুতর নিছে,
খুবই ভালো মানুষ। যাই হোক, এই পেয়ার কত বড় ভাইজান ডিম সহকারে?
আগের দাম তিন হাজার, তিন হাজার
আগের দাম কত ছিল? তিন হাজার। বন্ধুরা তিন হাজার টাকার মধ্যে জমা ডিম সহকারে এই চমৎকার পোটার কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত অ্যাক্টিভ। বাইরে কি দেখা যাচ্ছে এতগুলো ডিম কে ভাই?
ভাই, অগ দুইটা আর আউটের দুইটা।
ভাই ওগো দুইটা আর আউটের যে কোনো একটা পেয়ারের দুইটা, চারটে ডিম টোটালে।
হ্যাঁ
চারটে কি ফুটাইবো ভাই?
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা করে দিয়ে রাখছা হয়েছে না।
হ্যাঁ ভাই ডিম না, ডিম তো ভাই আমি এমনি ফালা দিই, তারপর দিয়ে রাখছি, দিয়ে রাখছি।
যাই হোক, এটা হচ্ছে বন্ধুরা রেসার কবুতর, এই দিয়ে রাখছে, একটু খারাপ লাগে তাই না, রানিং ডিম ভেঙে ফেলাইলে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, যারা নিবে চারটে ডিমই পেয়ে যাবে।
হ্যাঁ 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 একদম বারোশো।
বিয়াটা কত করে ভাই যান? একদম বারোশো টাকা। একটু রেসারটা দেখে দেয় বন্ধুরা, রেসার তো আপনারা অনেকেই দেখছেন, একদম রাইট কালার।
কি বারোশো, কি বারোশো দিমু, কি বারোশো তুমি এক হাজার দিয়া দেন।
কি ভাই? আচ্ছা এক হাজার, মাত্র এক হাজার বন্ধুরা।
গরু কেনা রসি কিনতে না, গরু কেনা রসি কিনতে তো রসি।
গরু কিনবো ভাই জানে, কিন্তু গরু কিনা রশি, এটা টিহা।
হ্যাঁ রসি। হ্যাঁ
মাত্র মাত্র এক হাজার বন্ধুরা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটা, চারটা ডিম সহকারে।
আজকে Shafiq Vai নিজে থতমত খায় গেছে, কি দাম দিতেছি।
ভাই আমি আসলে পাগল হয়ে গেছি আজকে ভিডিওটা কইরা। বন্ধুরা যারা বেবি সহকারে পেয়ার নিতে চান, খুঁজে থাকেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কি রয়েছে, মুখী কবুতর রয়েছে। তো ভাইজান প্যারেন্ট জোড়াটা দুটো দুই কালার, একটা ইয়েলো, একটা হচ্ছে রেড কালার,
মাদিরা হলুদ, মাদিরা হলুদ, রেড কালারটা নর, বাচ্চা বাইরে রেড কালার, জ্বলন্ত প্রমাণ আছে।
তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা দুইটা বাইরে হচ্ছে নগদে প্রমাণ। বন্ধুরা রেডটা হচ্ছে নর কবুতর ডানেরটা, বামেরটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে মাদি। আর নরের ব্লাড থেকে কিন্তু বেবিগুলো হয়ে থাকে, যার কারণে বেবিগুলো দেখতে পাচ্ছেন নরের মতো রেড কালার আসছে। মার্শাল্লাহ ভাই, এই বাচ্চা সহকারে কত বড় জোড়াটা?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, মাত্র দুই হাজার টাকার মধ্যে বাচ্চা জোড়াটা সহকারে পেয়ারটা নিতে পারবেন। আমি একটু বাচ্চাগুলো দেখাই দিই। এই যে দেখতে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা জোড়াটা, এই বাচ্চা জোড়াটা মোটামুটি আর এক সপ্তাহ গেলে কিন্তু খাওয়া শিখে যাবে। বাচ্চা জোড়া দাম আছে এক হাজার টাকা, তাই না?
না ভাই চার পাঁচ দিনের ভিতরে খাওয়া শিখে যাবে।
তো যাই হোক, তাই না?
এখন এখনই ঠুকরা ঠুকরা খায় মা বাবার।
এই পেয়ারটা বন্ধুরা মাত্র দুই হাজার টাকার মতো ভাইয়ের কাছে নিতে পারো, মাত্র দুই হাজার। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া আর্টস এঞ্জেল। ভাই এটা কি ডিম বাচ্চা করছে রানিং?
ভাই আপনার আমি শর্টকাট দেওয়া দিই, এটা ধরছেন না, এই আবার এটা ধরেন।
অবশ্যই অবশ্যই, জি। আবার এটা ধরবো?
হ্যাঁ
আচ্ছা দাম বলে দেন না কি ভাই?
ধরেন না, ধরছেন তো, আবার নিচে আন।
আচ্ছা ধরলাম, হ্যাঁ ধরলাম, এটাও ধরলাম, আর নিচে আমু।
হ্যাঁ এই যে, হ্যাঁ
আচ্ছা আন্ডারগ্রাউন্ড ফ্লোরে না, এনে দেখতে পাচ্ছেন আরেক জোড়া রয়েছে, টোটাল তিন পেয়ার দেখাইলাম।
এই তিন পেয়ার কবুতর কেউ নিলে পঁচিশশো টাকা পড়বো, আর ভেঙে নিলে পড়বো এক হাজার টাকা করে।
হ্যাঁ মাত্র পঁচিশশো তিন পেয়ার, তাই নাকি?
কোনটা করবো আপনার দর্শকের জিজ্ঞান।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি একটু ভালোভাবে আবার দেখে দিই। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক গোল্ড কালার মধ্যে এক জোড়া আর্টস এঞ্জেল, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট গোল্ড কালার মধ্যে আরেক জোড়া আর্টস এঞ্জেল, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আরেক জোড়া আর্টস এঞ্জেল। প্রতি জোড়া দাম পড়বে এক হাজার টাকা জোড়া। তিন জোড়া যারা নেবেন তাদের জন্য পাইকারি গোল্ডেন অফার, মাত্র পঁচিশশো টাকায় তিন পেয়ার ভাইয়ের কাছে পেয়ে যাবেন, অনলি পঁচিশশো টাকায় তিন পেয়ার। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কপার ব্ল্যাকের মধ্যে আর্টস এঞ্জেল রয়েছে, এটা রানিং,
এটা সাত, হ্যাঁ সাত পর নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
সাত ফেদার চলতেছে নর্মালি হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাত ফেদার নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, মাত্র বারোশো টাকায় নিতে পারেন এই পেয়ারটা।
হ্যাঁ, আর
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একজোড়া কি রয়েছে, দামাসি কবুতর রয়েছে একদম ছোট ছোটের মধ্যে। ভাই এটা কি রানিং হয়েছে?
ভাই বাচ্চা বাচ্চা চিচি বাচ্চা,
বাচ্চা বাচ্চা বন্ধুরা আমি যে একটু ভালোভাবে দেখাই, যে দেখতে পাচ্ছেন এই যে এই যে লোমগুলা এখন কিন্তু রয়ে গেছে, তাই না?
এটা নর্মালি হওয়ার সম্ভাবনা বেশি। হুম, মাত্র বারোশো টাকা
এই পেয়ারটা কেমন দাম পড়বে? অনলি বারোশো টাকায় দামাসি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না?
ভাই, পনেরোশো টাকা নিচে কেউ দেয় না, আমি দিচ্ছি বারোশো।
সেম টু সেম বেবি দেখতে পাচ্ছেন বন্ধুরা, বারগুলো কিন্তু চলে এসে গেছে,
এই কোতে বেচছে গরু লাঠি কিনুম।
লাঠি না।
হ্যাঁ,
যাই হোক আজকে কিন্তু ভিডিওটা খুব এনজয় করবেন বন্ধুরা, খুবই মজা হইতেছে এবং দামটা খুবই সীমিতর মধ্যে। এই পেয়ারটা জিরো ফেদার বেবি, এক করে বেবি মাত্র পনেরোশো টাকা নিতে পারেন না ভাই, অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো মিয়া বুঝলাম না
বাইরে কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই, দুইটা মিলে এক কেজি হইব গিরিজেল।
এত বড় সাইজের ভাই, আসলে এক কেজি বেশি হবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বারোশো।
গ্রিজেল কবুতর না, রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত চমৎকার, কত বড়, তাই না?
ভাই কত কিনে বেচছি এই ঘন্টাখানে আগে, পরে ওই লোক বলতেছে ভাই ঈদের পরে দিলে ভালো হয়, পরে কয় ইসমাইল, পরে কইতাছে কয় ইসমাইল ভাই নাহলে বেচ চালান, আপনি নিলে আমি এক হাজার পাঠাই দিয়ে ঈদের পর আপনাদের কবুতর নেবো, এক হাজার টাকা মাইনাস করে নেবো।
এতদিন তো রাখা সম্ভব না ইসমাইল ভাইয়ের। আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে গ্রিজেল কবুতর। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার কবুতর রয়েছে সবজি কালারের মধ্যে, এটা আবার ডিম রয়েছে ভাই, মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, ড্যানিশ কবুতরের ডিম। যাই হোক ড্যানিশ কবুতরের ডিম কি দিবেন? দেওয়া যাবে না? পেয়ার কত বড় ভাইজান?
ভাই ডিম ছাড়াই তো এক হাজার বারোশো বেচি, ডিমের দাম কি পাঁচশো নাই?
হ তো ডিম তা তো আছেই, সতেরোশো টাকা হইলো, অনলি পনেরোশো টাকা।
কত হইলো? সতেরোশো হইলো, পনেরোশো দিলেই তো আমি দিয়ে দিই। হ্যাঁ
বন্ধুরা রেসার কবুতর কিন্তু অনেকে দেখছে, আমি একটু ভালোভাবে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সাইজে কিন্তু মারাত্মক সাইজের, একদম কিং এর মতো সাইজ। তো এই পেয়ারের নিচে কিন্তু যে দুটো ডিম দেখতেছেন, ডিমগুলো কিন্তু ব্ল্যাক কালার ড্যানিশ কবুতরের ডিম, ঠিক আছে? যারা নিতে চান এই দামি কবুতরের ডিম সহকারে নিতে পারবেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া আর্সেঞ্জেল দেখতে পাচ্ছি ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে, এটা কি রানিং হয়েছে ভাই?
ভাই, এটা মনে হচ্ছে চিচি বাচ্চা।
এটা হচ্ছে চিচি বাচ্চা মাশাআল্লাহ।
হুম,
বন্ধুরা আজকে কিন্তু অনেকগুলো আর্সেঞ্জেল কবুতর দেখাবো আমরা, বেবিগুলা। ভাই এটা কত পড়বে জোড়াটা?
জোড়াটা ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা, মাত্র বারোশো টাকার মধ্যে বন্ধুরা দেখে রাখেন। কালার কিন্তু চলে আসছে চিচি বেবি। তারপরেও
কালারটা ভাই এখনই যে কালার আইছে, এটা এক দশক কিলো নিলে এটা জিল খাইবো ভাই।
হ্যাঁ আমি ওটাই বলতে চাচ্ছি বন্ধুরা, যেহেতু আর্সেঞ্জেল কবুতর যখন মল্ডিং হয় সাত আট ফেদার হয় তখন কিন্তু কালারটা মোটামুটি চলে আসে। এটা বর্তমানে কিন্তু জিরো ফেদারে, এটা কালার কিন্তু আরো বেশি আসবে লাইট কালার। তো নিতে পারো মাত্র বারোশো টাকায় এক ঘরের চিচি বেবি।